এই মুহূর্তে আমাদের হাতে আসা সর্বশেষ বাংলাদেশের আলোচিত সমালোচিত বাছাইকৃত গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম শুরুতেই জানিয়ে দেব। নিষিদ্ধ ছাত্রলীগের ঢাবি সভাপতি শয়নের দেখা মিলল যে দেশে। বিএনপি তো এনসিপির মামা খালু না যে তাদের এজেন্ডা বাস্তবায়ন করবে। রংপুরে আওয়ামী লীগের বি টিম নিয়ে সার্জিসের স্ট্যাটাস। এনসিপি গঠনের মাস্টারমাইন্ড তিনজন, নাম বললেন রাশেদ। এনসিপিতে যোগ দিলেন ছাত্রদলের নিহত সাম্যুর ভাই। ৪৪ আমলা অপসারণের দাবিতে জুলাই ঐক্যর মার্চ টু সচিবালয় কর্মসূচি আগামীকাল। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন আজকের এই ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর অবশ্যই এই ভিডিওটি আপনার ফেসবুক, সোশ্যাল মিডিয়ায় শেয়ার করে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোথা থেকে বা কোন জেলা থেকে দেখছেন বা শুনছেন। অনুরোধ থাকবে, আপনি যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেট সংবাদ পেতে চোখ রাখুন আজকের এমআর বাংলা খবরে। নিষিদ্ধ ছাত্রলীগের ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঢাবি সভাপতি মাজহারুল কবির শয়ন বাংলাদেশে থেকে পালিয়ে বর্তমানে লন্ডনে অবস্থান করছেন। পূর্ব লন্ডনের বেকটনে থাকছেন তিনি। তার সঙ্গে ঢাবির বিভিন্ন হলের কয়েকজন নেতাকর্মীরাও রয়েছে। আওয়ামী লীগ ও ছাত্রলীগের বিশ্বস্ত সূত্রে এ খবর পাওয়া গেছে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে দেশ ছাড়তে না পারলেও পরে পালিয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের সভাপতি মাজহারুল কবির শয়ন। তার সঙ্গে পালিয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হলের কয়েকজন সভাপতি ও নেতাকর্মী। ২৪-এর গণঅভ্যুত্থানের সময় ১৫ জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয়ে আন্দোলনের তুঙ্গে সাধারণ শিক্ষার্থীদের আন্দোলনের স্বতঃস্ফূর্ত অংশ নিলেও শয়ন দাবি করেছিলেন আন্দোলনে ছাত্রদল ও ছাত্র শিবিরের কর্মীরা বেশি আর সাধারণ শিক্ষার্থীরা ২০%। রাজু ভাস্কর্যে যারা আন্দোলন করেছিলেন তারা নাকি বিনা উস্কানিতে ছাত্রলীগের উপর হামলা করেছিলেন। সে সময় বিভিন্ন গণমাধ্যম মাজহারুল কবির শয়ন বলেছিলেন, ছাত্রলীগ ফু দিলে ৫ মিনিটেও দাঁড়াতে পারত না আন্দোলনকারীরা। মাজহারুল কবির শয়নের এমন কথায় আরও ফুঁসে ওঠে ছাত্র জনতা। বিভিন্ন হল এবং সারা দেশের আন্দোলন দানা বেঁধে ওঠে। পরিণতিতে ২ সপ্তাহ পর সরকার ক্ষমতা ছেড়ে পালাতে বাধ্য হয়। সূত্র জানিয়েছে, পূর্ব লন্ডনের বেকটন ডিস্ট্রিক্ট পার্কে প্রায় মাজহারুল কবির শয়নসহ আরও অনেকে আড্ডা দেন। দলের অন্যান্য নেতাকর্মীরা লন্ডনের বিভিন্ন স্থান থেকে তার সঙ্গে দেখা করতে আসেন। পার্কে আড্ডা দেওয়ার পর প্রায় পাশের বিভিন্ন রেস্টুরেন্টে খেতেও দেখা গেছে। বিএনপির কেন্দ্রীয় সহ আন্তর্জাতিক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানা বলেছেন, যদি বাংলাদেশের মানুষ আওয়ামী লীগকে প্রত্যাখ্যান করে এবং এনসিপি নিজেকে অভ্যুত্থানের প্রধান পক্ষ হিসেবে দাবি করে, তাহলে তো গণজোয়ারে ও গণভোটে ভেসে ৩০০ আসনের মধ্যে তাদের ২৯০টি আসন পাওয়ার কথা।
পাক পাওয়ার পথে তাদের এজেন্ডা বাস্তবায়ন করুক। বিএনপি তো তাদের মামা না, খালুও না। বিএনপি কেন তাদের এজেন্ডা বাস্তবায়ন করবে? সম্প্রতি একটি গণমাধ্যম টকশো অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, জাতীয় নাগরিক পার্টি এনসিপি যখন দাবি করে যে একমাত্র তারাই অভ্যুত্থান ঘটিয়েছে এবং আমাদের সিনিয়র নেতাদের সঙ্গে যে ভাষায় তারা কথা বলে টকশোগুলোতে আমরাও দেখি, তাদের বক্তব্য বোঝা যায় সব কিছু তারাই করেছে। রুমিন ফারহানা বলেন, আমি জানি না এনসিপির কোনো গণতন্ত্র তৈরি হয়েছে কিনা, সম্ভবত এখনও তাদের কোনো গণতন্ত্র নেই। তারা ঠিক কোন আদর্শের ভিত্তিতে রাজনীতি করতে যাচ্ছে সেটাও আমরা জানি না। আমরা তাদের রাজনীতি বলতে যা দেখছি তা পুরোটাই আওয়ামী লীগ কেন্দ্রিক। আওয়ামী লীগকে ব্যান করো, আওয়ামী লীগকে নিষিদ্ধ করো, এটাই তাদের মূল কথা। এর বাইরে তারা মানুষকে কী দেবে, কী ডেলিভার করবে আমরা জানি না। তিনি আরও বলেন, তাদের দুটি প্রধান দাবি, একটা হচ্ছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা, আর একটা হচ্ছে বিএনপিকে দিয়ে সব সংস্কার করানো। মানে তারা যা বলবে, মামাবাড়ির যত আবদার আছে বিএনপিকে দিয়ে সব মানাতে হবে। এখন পর্যন্ত এনসিপির মূলত এই দুটি দাবি আমরা দেখেছি। তো প্রশ্ন হলো, তাদের গণতন্ত্র কী, আদর্শ কী, তারা কী করতে চায়, মানুষকে কী দেবে তারা যদি আগামীতে রাষ্ট্র ক্ষমতায় আসে? বিএনপির এই নেত্রী আরও বলেন, প্রতিটা দল নির্বাচনে যায় জেতার জন্য, হারার জন্য কিন্তু কেউ নির্বাচনে যায় না। ফলে প্রতিটা দলের একটা পরিকল্পনা থাকতে হবে, আমরা ক্ষমতায় গেলে কি করব, তেমন কিছু কিন্তু আমরা এনসিপির কাছ থেকে পাইনি। সুতরাং এনসিপি যতই নিজেকে মধ্যপন্থা বলুক, আমি এটা বুঝাতে পারি না। জাতীয় পার্টির জাপা চেয়ারম্যান জিএম কাদেরের রংপুরের বাড়িতে সামান্য আগুন নিয়ে যাদের এত চিন্তা, তারা গত ৯ মাসে আওয়ামী লীগের সন্ত্রাসী ও খুনিদের ধরতে কয়টি অভিযান চালিয়েছে? এই প্রশ্ন তুলেছেন জাতীয় নাগরিক পার্টির এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম। তিনি বলেছেন, বাংলাদেশ সেনাবাহিনীকে আমরা এখনও যথেষ্ট সম্মানের জায়গায় রাখি, কিন্তু ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ে তাদেরও স্পষ্ট অবস্থান এবং কার্যক্রম আমরা দেখতে চাই। রোববার ১ জুন সন্ধ্যায় সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে নিজের ভেরিফাইড অ্যাকাউন্টে এক পোস্টে সার্জিস আলম এসব কথা বলেছেন। জিএম কাদেরের রংপুরের বাসভবনে হামলা ও ভাঙচুরের ঘটনার বিষয়ে শনিবার রাত ১২:৩০টার দিকে রংপুর মহানগরে পায়রা চত্বরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মহানগরে আহ্বায়ক ইমতিয়াজ আহমেদ ও জেলা আহ্বায়ক ইমরান আহমেদের সঙ্গে কথা বলেন সেনা সদস্যরা। খবর পেয়ে রাত ১:৩০টার দিকে ঘটনাস্থলে যান সার্জিস আলম। সেনা কর্মকর্তাদের সঙ্গে কথা বলার পর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দুই নেতাকে নিয়ে ঘটনাস্থল ছাড়েন তিনি। এরপর রোববার সন্ধ্যায় রংপুর ও আওয়ামী লীগের বি টিম জাতীয় পার্টি ইস্যু শিরোনামে ফেসবুকে পোস্ট দিয়েছেন সার্জিস আলম। ৩ দিন আগে রংপুরে জাতীয় পার্টি থেকে মনোনীত অবৈধ নির্বাচনে একাধিকবারের অবৈধ মেয়র মোস্তফা আবার মেয়র পদে ফিরে আসার জন্য আওয়ামী লীগের পোষ্য বি টিম জাতীয় পার্টি এবং আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের সন্ত্রাসীদের সঙ্গে নিয়ে রংপুর শহরে বিক্ষোভ মিছিল করেছে। আওয়ামী লীগ ও ভারতের সঙ্গে নেগোসিয়েশন করে সাময়িক বিরোধিতার ভান ধরে বিরোধী দলের যাবতীয় সুযোগ সুবিধা গ্রহণ করেছে জাতীয় পার্টি। এমনকি বিএনপি জামায়াত যখন প্রহসনের অবৈধ নির্বাচন থেকে দূরে থেকেছে, হাজারো অন্যায় জুলুম অত্যাচার সহ্য করেছে, তখন এই জাতীয় পার্টি বিরোধী দল সেজে আওয়ামী লীগকে সরকারি দলের বৈধতা দেওয়ার অপচেষ্টা করেছে, সব সুযোগ সুবিধা গ্রহণ করেছে।
দুই দিন আগে জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের রংপুর গিয়ে আবার স্থানীয় জাতীয় পার্টি ও আওয়ামী লীগ সন্ত্রাসীদের সঙ্গে নিয়ে মাঠে নামার পরিকল্পনা শুরু করেছে। অতঃপর যখন রংপুরে ফেসিবাদ বিরোধী ঐক্য একসঙ্গে জিএম কাদের ও জাতীয় পার্টির বিরুদ্ধে অহিংস বিক্ষোভ মিছিল করে, তখন জাতীয় পার্টির সন্ত্রাসীরা সেই বিক্ষোভ মিছিলে প্রথম হামলা চালায়। এরপর জিএম কাদেরের বাড়িতে একটি বাইক পোড়ানোর ঘটনা দেখা যায়। এই বাইক পোড়ানোর মব বা ভ্যান্ডালিজমকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে রংপুরের দায়িত্বরত সেনাবাহিনী সংশ্লিষ্টদের খুঁজতে ৯ মাসের সর্বোচ্চ বড় অপারেশনের জন্য মাঠে নামে। মহানগর বিএনপির সভাপতি, সাধারণ সম্পাদক এবং জেলা ও মহানগর বৈষম্য বিরোধী আহ্বায়ককে জিজ্ঞাসাবাদ করা হয়। জিজ্ঞাসাবাদ করা হতেই পারে, এটা নিয়ে কোনো সমস্যা নেই, কিন্তু যে ঘটনাগুলোকে কেন্দ্র করে সর্বশেষ এই ঘটনা ঘটেছে, সেই ঘটনাগুলোর কারণ কিংবা সংশ্লিষ্ট ব্যক্তিকে না খুঁজে সর্বশেষ বিষয় নিয়ে আধিক্যতা দেখানো শুরু হয়েছে। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান জানিয়েছেন, জাতীয় নাগরিক পার্টি এনসিপি গঠনের মাস্টারমাইন্ড তিনজন। তারা হচ্ছেন নাহিদ ইসলাম, মাহফুজ আলম এবং আসিফ মাহমুদ। সম্প্রতি দেশের একটি গণমাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে এ বিষয়টি জানান তিনি। মোহাম্মদ রাশেদ খান বলেন, নাহিদ ইসলাম, মাহফুজ আলম ও আসিফ মাহমুদ এনসিপির মাস্টারমাইন্ড। এটি কোনো স্বাভাবিক দল নয়, এই দল সরকারের আশীর্বাদপুষ্ট দল। নাহিদ অন্তর্বর্তী সরকারে থাকা অবস্থায় এনসিপি গঠনের কার্যক্রম শুরু হয়। যখন তিনি উপদেষ্টা ছিলেন, আসিফ মাহফুজ তো এখনও আছেন। তাদের তিনজনের মাধ্যমে এ দল গঠনের প্রক্রিয়া শুরু হয়। বাকিরাও সম্পৃক্ত ছিলেন, কিন্তু এই তিনজন হলেন মূল মাস্টারমাইন্ড। নাহিদ ইসলামের বাসায় এই দল গঠনের সমস্ত প্রক্রিয়া আলোচনা হয়েছে উল্লেখ করে তিনি আরও বলেছেন, বিভিন্ন পক্ষকে সেই দলে যুক্ত হওয়ার জন্য ডাকা হয়েছে। আমরা এই বিষয়গুলো কিভাবে জানলাম? আমাদের কতিপয় নেতাদের তারা প্রলোভন দেখিয়েছেন এবং দলের সঙ্গে অন্তর্ভুক্ত করেছেন। নাহিদ একটা মিথ্যা কথা বলেছেন। বিষয়টি আমার খুব খারাপ লেগেছে। তিনি গণ অভ্যুত্থানের নায়ক, আমরা তাকে শ্রদ্ধা করি, ভালোবাসি। ছেলেটা অনেক সংগ্রাম করেছে। তিনি প্রেস ব্রিফিং করা অবস্থায় কিভাবে মিথ্যা বললেন? তিনি বলেছেন যে মাহফুজ, আসিফ এই দুই উপদেষ্টা এনসিপির সঙ্গে সম্পৃক্ত না। এই কথাটি মিথ্যা। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক বলেন, আসিফ মাহমুদ, মাহফুজ আলম এখনও দলের সঙ্গে সম্পৃক্ত এবং তারা সরকারে রয়েছে, এনসিপির প্রতিনিধি। যতক্ষণ না পর্যন্ত তারা দল গঠন করছে, তার আগ পর্যন্ত তারা গণ অভ্যুত্থানের ছাত্র জনতার প্রতিনিধি ছিলেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের নিহত নেতা শাহরিয়ার আলম সাম্যর বড় ভাই সর্বদা আমিরুল ইসলাম সাগর জাতীয় নাগরিক পার্টিতে এনসিপিতে যোগ দিয়েছেন। রোববার গঠিত এনসিপির ঢাকা মহানগর উত্তর সমন্বয়ক কমিটির সদস্য করা হয়েছে তাকে। আমিরুল ইসলাম সাগর ছাত্রদলের কেন্দ্রীয় কমিটিতে মুক্তিযুদ্ধ ও গবেষণা বিষয়ক সম্পাদক ছিলেন। ২০১৭ সালে আগস্টে তিনি ফেসবুকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতি শ্রদ্ধা জানিয়ে বহিষ্কার হন। তবে ২০১৯ সালের ১৭ এপ্রিল তার বহিষ্কার আদেশ প্রত্যাহার করে সাগরকে সংগঠনে ফিরিয়ে নেয় ছাত্রদল।
ঢাকা বিশ্ববিদ্যালয় এফ রহমান হল ছাত্রদলের সাহিত্য ও প্রকাশনা সম্পাদক সাম্যু গত ১৩ মে সোহরাওয়ার্দী উদ্যানে মুক্তমঞ্চের পাশে দুর্বৃত্তের ছুরিকাঘাতে নিহত হন। এ হত্যার বিচারের দাবিতে আন্দোলন অব্যাহত রেখেছেন ছাত্রদল। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি এবং প্রক্টরের পদত্যাগের দাবিতে টানা এক সপ্তাহ শাহবাগ অবরোধ করে আন্দোলন করে। সাম্যু ছাত্র জনতার অভ্যুত্থানে সর্বাত্মক অংশ নেন। সক্রিয় অংশগ্রহণ ছিলেন আমিরুল ইসলাম সাগরেরও। এনসিপিতে যোগ দেওয়ার তথ্য নিশ্চিত করেছেন তিনি। সাগর বলেন, ২০১৯ সালে ছাত্র রাজনীতি ছাড়ার পর থেকে আর কিছুতে ছিলাম না। জিয়াউর রহমানের আদর্শের জাতীয়তাবাদী রাজনীতিতে বিশ্বাস করি। আমার বাবাও ছাত্রদলের প্রতিষ্ঠাকালীন নেতা ছিলেন। গতানুগতিক ধারার বাইরে গিয়ে জাতীয়তাবাদের রাজনীতি করার প্রচেষ্টা হিসেবেই এনসিপিতে যোগ দিয়েছি।